আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? অনেক প্রবাসী ভাই ইদানিং যাবৎ নক দিচ্ছেন যে ভাই আমি দুই হাজার পঁচিশ সালে আমার মালিকের অনুমতি ছাড়া কফালা হতে পারবো কিনা, এবং দুই হাজার পঁচিশ সালে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যে আপডেটের ফলে আপনি অনায়াসে আপনার মালিকের অনুমতি ছাড়া কফালা হতে পারবেন, যে তিনটি নিয়ম আজকে সেই বিষয়ে আপনাদের মাঝে শেয়ার করব। যারা আমাদের পরিবারের এখনও সদস্য হন না, অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়নি। সর্বপ্রথম বলবো, আমাদের যে সকল ডোমেস্টিক প্রবাসীরা আছেন যারা হুরুপপ্রাপ্ত, তারা চাইলেও কফালা হতে পারবেন না এবং আপনার হুরুপটিও কাটতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে সকল ডোমেস্টিক প্রবাসীরা আছেন যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে বা আপনি আসার পর থেকে আপনার ইকামা হয় না, সেক্ষেত্রেও আপনি আপনার মালিকের অনুমতি ছাড়া কখনোই আপনি কফালা হতে পারবেন না। দ্বিতীয়ত আছে আমাদের যে সকল প্রবাসীরা যারা কোম্পানি বা বড় বড় মুয়াসসাসা বা ছোট মুয়াসসাসা মালিকের আন্ডারে কাজ করেন, সেই সকল প্রবাসীদের জন্য এক নম্বরে, যদি আপনি সৌদিতে আসার পর, অর্থাৎ নতুন আসছেন, সৌদিতে আসার পর তিন মাস পার হয়ে গেছে, আপনার মালিক বা কোম্পানি আপনার ইকামা করে নাই, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় তলব দিয়ে কফাল হয়ে যেতে পারবেন, যেটা মানব সম্পদ মন্ত্রণালয়ের নতুন নিয়ম অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে। এবং এক্ষেত্রে অনেক প্রবাসী ভাই আছেন যে আপনি সৌদিতে আসার পর আপনার মালিক ইকামা করে দিয়েছে তিন মাসের, কিন্তু তিন মাস শেষ হওয়ার পর আপনার একামা করে নাই, তখন কিন্তু আপনি চাইলে যে কোনো জায়গায় কফালা হতে পারবেন না। কেন পারবেন না? কেননা তখন আপনি কফালা হতে গেলে দেখাবে আপনি সৌদিতে প্রবেশ করছেন, এখনও এক বছর কমপ্লিট হয় না, অবশ্যই এক বছর কমপ্লিট হতে হবে, তারপর আপনি কফালা হতে পারবেন। মুয়াসসাসা এবং কোম্পানিতে যে সকল প্রবাসীরা কাজ করেন, আমেল, আমেল আইডি, আমেল তানজিল, অনেকগুলো বিষয় আছে। কোম্পানি বা মুয়াসসাসাতে আপনারা কাজ করেন, যে একামাটি আছে সেই একামার মেয়াদ বা ওয়ার্ক পারমিট মেয়াদ শেষ হলে আপনি যে কোনো জায়গায় তলব দিয়ে আপনি কপাল হয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার মালিক বা কোম্পানি আপনার কিছুই করতে পারবে না। কেন পারবে না? কেননা সরকারের পক্ষ থেকে যে নিয়মটি দেওয়া হয়েছে যে আপনার একামার মেয়াদ শেষ হওয়ার পর বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন আপনার মালিক বা কোম্পানিকে সময় দেয়, এর মধ্যে যদি আপনার একামা করতে ব্যর্থ, সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় কপাল হতে পারবেন। আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই উপকৃত হতে পারে।